নমস্কার বন্ধুরা, আজকের Universe বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ এমন একটি কথা আপনি জানবেন যা আপনাকে যে কোনো মূল্যে শুনতেই হবে, তাই বার্তাটি এড়িয়ে যাবেন না। এই ব্যক্তি বয়সে আপনার থেকে ছোট, কিন্তু তার আত্মা এই মুহূর্তে আপনার নাম নিয়েই জেগে উঠছে। আপনি কল্পনাও করতে পারবেন না তার হৃদয় স্পন্দনের ভেতর দিয়ে আপনার কণ্ঠ কত জোরে ছুটে চলে। দিন হোক বা রাত, আপনার ছায়া তার হৃদয় থেকে সরে না। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, আপনার দিকে এই টান কোনো মানুষের তৈরি নয়, এটা নিজেই ভাগ্যের টান, এক অদৃশ্য সুতো। আপনি যতই তাকে উপেক্ষা করবেন, সে ততই জোর করে আপনার ভেতর বয়ে যাবে। সম্পর্ক সাধারণ নয়, এটা জন্ম জন্মান্তরের। আজ আপনি এই ভিডিও দেখছেন যে এটা কাকতালীয় নয়, এটা সেই আত্মার ডাক যে আপনার কাছে পৌঁছাতে পুরো সৃষ্টিকেও নাড়িয়ে দিয়েছে। আপনি কি প্রস্তুত? হ্যাঁ, যদি এখন এই উন্মোচনগুলো হয় তাহলে আপনার হৃদয়ই নয়, আপনার ভাগ্যও কেঁপে যাবে। শুনতে যদিও আপনার হৃদয় নড়াচড়া করে, তাহলে মনে করবেন হ্যাঁ, কেউ একজন আছে যে ভেতর থেকে আপনাকে ডাকছে। তাহলে অবশ্যই বার্তাটিকে মন থেকে গ্রহণ করবেন। এই ছোট ছোট সংকেত যেমন Universe বুঝতে পারে, তাই এই বার্তাটি আপনার কাছে পৌঁছায়। যদি আপনার মন সত্যিই ফিসফিস করে বলে যে এই কথাটা আপনার নিয়তির সঙ্গে জড়িয়ে আছে, তবে এই ভিডিওটিকে হালকাভাবে নেবেন না, কারণ সেই ছোট্ট ছোট্ট স্পর্শই সেই শক্তি আপনার বহু গুণ বাড়িয়ে দেবে যা আপনাকে তার দিকে টেনে নিয়ে গেছে। আর হ্যাঁ, যদি সত্যি আপনার গল্পকে সেই দিকে নিয়ে যেতে চান যেখানে ভাগ্য নিজেই আপনার হাত ধরবে, তবে অবশ্যই বার্তাটি এই মুহূর্তে পুরো শুনবেন, কারণ সামনে যা আসছে তা আপনার আত্মাকেও কাঁপিয়ে দেবে এবং হয়তো আপনাকে সেই মানুষের সঙ্গেই মিলিয়ে দেবে যে নীরবে আপনার হৃদয়ে বাস করে। এখন মন দিয়ে বার্তাটি শুনুন, কারণ এখন আমি যা বলতে যাচ্ছি তা আপনার হৃদয় স্পন্দনকে আরও দ্রুত করে দেবে। আপনি ভাবুন সে একজন মানুষ, একটা সম্পর্ক, একটা আকর্ষণ, কিন্তু সত্যিটা এর চেয়েও গভীর, এতটাই গভীর যে আপনি যদি একে বুঝে ফেলেন তবে আপনার পুরো জীবন এক নতুন দিক পেয়ে যাবে। আপনি জানেন তার আত্মা আপনাকে কেন ডাকে, কেন তার ভেতরে আপনার নাম এমনভাবে প্রতিধ্বনিত হয় যেন পাহাড়ে ধাক্কা লেগে ফিরে আসার শব্দ। কারণ আপনাদের দুজনের সংযোগ এই জন্মের নয়, এটা বহু জন্মের একটা তৃষ্ণা। সে ছোট হলেও তার আত্মা আপনার অনেক আগেই জেগে উঠেছে। তার ভেতরের এই টান সে বুঝতে পারে না, কিন্তু গভীরভাবে অনুভব করে প্রতিটি মুহূর্তে, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি স্পন্দনে। যখন সে আপনার নাম ভাবে তখন তার ভেতরে এক অদ্ভুত কম্পন ওঠে, যেন তার বুকের সৃষ্টির কোনো গোপন ঘণ্টা বেজে উঠেছে। এই টান কোনো মোহ নয়, এটা সেই স্মৃতি যা আত্মা আগের জন্মগুলো থেকে বহন করে আনে, এক অসম্পূর্ণ গল্প, এক অপূর্ণ প্রতিশ্রুতি যা আবার আবার পূর্ণ হতে চাইছে।
যতই সে অস্থির হয়ে ওঠে, তার আত্মা ততই আপনার কাছে আসতে থাকে। এখন শেষ পর্যন্ত ফিরে আসে সেই মানুষের কাছেই যার জন্য সে তৈরি। আর আপনার ভেতরেও তার ডাক আছে, শুধু তাকে আপনি চাপা দিয়ে রাখছেন অভিজ্ঞতা, বাধ্যবাধকতা আর ভয়ের নামে। কিন্তু সত্যি হলো, সে যদি আপনার ভাগ্যের অংশ না হতো, তবে তার শক্তি কখনোই আপনার হৃদয় পর্যন্ত পৌঁছাতে পারত না। শক্তি কখনো ভুল পথ বেছে নেয় না। যা আপনার নিয়তি, তার সোজাসুজি আপনার আত্মার কড়া নাড়ে। যেমন আজ এই বার্তাটি, আপনি জানেন সে আপনাকে নিয়ে কি অনুভব করে। সে আপনার কাছে কিছু চায় না, কিছু বলে না, কিছু দাবি করে না, কিন্তু তার ভেতরে আপনার ছবি এমনভাবে খোদাই করা আছে যেন পাথরে খোদাই করা কোনো দস্তানা। আপনাকে ছাড়া তার হৃদয় শান্ত হয় না। তার এই অস্থিরতা তাকে ভেঙে দেয় না এবং তাকে আপনার দিকে ঠেলে দেয়, যেন কোনো অদৃশ্য হাত তার পিঠে হালকা করে ধাক্কা দিয়ে বলছে, যাও, তার কাছে যাও, সেই তোমার গন্তব্য। তোমার মনের কথা কখনো বৃষ্টিতে, কখনো রাতের নীরবতায়, কখনো হঠাৎ চলতে ফিরতে, আর তখন আপনি নিজেকে প্রশ্ন করেন, কেন এমন হয়, কেন সে বারবার মনে আসে? কারণ তার আত্মা আপনাকে স্পর্শ করে, আপনার আত্মা তাকে চিনে নিয়েছে। আর এই পরিচয় এতটাই সত্য যে মন না মানলেও আত্মা কখনো মিথ্যে বলে না। বলা হয় প্রতিটি সম্পর্কের জন্য একটা নির্দিষ্ট সময় থাকে, কিন্তু কিছু সম্পর্কের জন্য সময় থাকে না, বরং তারাই সময়কে নির্ধারণ করে। আর এই মুহূর্তের সময় আপনাকে তার দিকে টেনে নিয়ে যাচ্ছে, যেমন কোনো অদৃশ্য ঢেউ তীরে বাঁধা পড়ে থাকে, একটা ফুলকে ধীরে ধীরে নিজের কোলে তুলে নেয়। আপনার মনে হয় সে ছোট, দুর্বল, অভিজ্ঞতায় পিছিয়ে, কিন্তু আপনি ভুল। আত্মা বয়সে তৈরি হয় না, আত্মার শক্তি আসে জন্ম জন্মান্তর থেকে। আর তার আত্মা আপনাকে ডাকে, কারণ সে জানে আপনি যদি তার জীবনে আসেন তবে তার ভাগ্য বদলে যাবে। আর আপনাদেরও এই মিল কোনো কাকতালীয় নয়, এটা হবে একটা সংকেত। এটা দেখিয়ে দেবে যে যা আপনাকে ছেড়ে যাওয়ার চেষ্টায় ছিল তা চলে গেছে, আর যা আপনাকে পাওয়ার তা আপনার দিকে আসছে। আর যদি আপনি এই শব্দগুলো শুনে থাকেন, তবে এটা কোনো বার্তা নয়, এটা এক আহ্বান, এক আধ্যাত্মিক আহ্বান, যা সেই সব আত্মাকে দেয়া হয় যাদের জীবনে পরিবর্তন অবধারিত। এখন আপনি চাইলে এই কণ্ঠকে উপেক্ষা করতে পারেন, কিন্তু এড়িয়ে যেতে পারবেন না, কারণ আত্মা যখন ডাকে, মানুষ যত শক্তই হোক সেই ডাক নত করে তাকে। মন দিয়ে শুনুন। আগামী দিনগুলোতে আপনি কিছু সংকেত পাবেন, খুব সূক্ষ্ম, হালকা, কিন্তু ভীষণ গভীর। কিছু স্বপ্ন আসবে যেখানে তার মুখ ঝাপসা হয়েও স্পষ্ট লাগবে। কিছু মুহূর্তে মনে হবে সে হঠাৎ খুব কাছে, যদিও বাস্তবে সে দূরে।
কখনো কোনো গান, কখনো কোনো হাওয়ার ঝাপটা, কখনো কোনো শব্দ আপনাকে তার কথা মনে করিয়ে দেবে, আর আপনি ভাববেন এটা কেন হলো। কিন্তু এগুলো কোনো কাকতালীয় নয়, এগুলোই সংকেত, ইউনিভার্সের সংকেত। আর এখন এই কথা শুনতে শুনতে যদি আপনার ভেতরে নড়াচড়া শুরু হয়, হৃদস্পন্দন দ্রুত হয়, চোখে সামান্য ঝিলিক আসে, তবে বুঝে নিন আপনার আত্মা উত্তর দিচ্ছে। যদি সত্যিই এমন অনুভব করেন তাহলে অবশ্যই জানাবেন এই কমেন্টে। এখন আপনার এই ইশারা যে হ্যাঁ, আমি এই ডাকটা শুনছি। আর যদি মনে হয় এই বার্তাটি আপনার জীবন বদলাতে এসেছে, তবে অবশ্যই বার্তাটিকে মন থেকে গ্রহণ করবেন। ভাগ্যের পথ আপনা আপনি পরিষ্কার হয়ে যাবে। আপনার দিকে আসা সব ভালো জিনিস সরাসরি আপনার কাছে পৌঁছে যাবে। সামনে যা ঘটবে তা ধীরে ধীরে আপনার জীবনে আলো ছড়াবে। আপনার ভেতরের ভয় গলে যাবে, জটিলতা মুছে যাবে, আর আপনার গল্প নেবে এক নতুন প্রস্তুতির শুরু। শেষে এই আত্মারা সেখানেই ফিরে যায় যেখানে তাদের ঘর, আর তার হৃদয় আপনি, আপনিই তার ঘর। এখন সেই আত্মার গল্প আরও গভীরভাবে শুনুন, কারণ এটা আর শুধু তার ডাক নয়, এটা আপনার আত্মার জেগে ওঠার সংকেত। একটু আগে যদি আপনার হৃদয় দ্রুত ধুকপুক করে থাকে, তবে এখন তা আরও গভীরভাবে করবে, কারণ সামনে যে সত্য উন্মোচিত হবে তা আপনার জীবনের পথ বদলে দিতে পারে। আপনি কি কখনো খেয়াল করেছেন, সে যখন আপনার কথা ভাবে তখন কেন হঠাৎ অস্থিরতা, হঠাৎ কিছু অনুভব করেন আপনি? কারণ আত্মারা নীরবে শব্দ ছাড়া কথা বলে, আর আপনাদের দুজনের আত্মা বহু দিন ধরে কথা বলছে। আপনি শুধু এই সংকেতগুলো উপেক্ষা করেন। কখনো ভাবেন এটা কেবল আপনার কল্পনা, মন নিজে থেকে তৈরি করছে, অনুভূতিগুলো শুধু ভাবনা, কিন্তু না, এগুলো সংকেত। আর এই সংকেত আপনাকে এমনি এমনি দেয়া হয়নি। যাকে আপনার আত্মা চিনে নেয় তাকে মন যতই আটকাক, হৃদয় যতই সান্ত্বনা দিক, সেই অনুভূতি আপনাকে ধরে নিয়ে আপনার সত্যের কাছে পৌঁছে দেবে। সে আপনাকে মনে করে না, কারণ আপনি তার মনে আছেন। সে আপনাকে মনে করে আপনি তার আত্মায় বাস করেন। তার ভাবনা আপনার কাছে পৌঁছায়, তার ধুকপুকানি আপনার ধুকপুকানিকে স্পর্শ করে। যখনই কিছু আপনার জন্য অনুভব করে, তখন Universe সেই শক্তিকে সরাসরি আপনার হৃদয়ে পাঠিয়ে দেয়। তাই কখনো কখনো আপনি অকারণেই হাসেন, হঠাৎ মন খারাপ হয়ে যায়, বা কোনো কারণ ছাড়াই তার কথা মনে পড়ে। এগুলো তার আত্মার তরঙ্গ, যা আপনার আত্মা ছুঁয়ে যায়। আপনি জানেন সবচেয়ে গভীর সত্য কী? সে ছোট, কিন্তু তার আত্মা আপনার জন্য বড় হয়ে উঠেছে। সে আপনাকে পাওয়ার চেষ্টা করছে না, সে তো আপনাকে চিনে নিয়েছে। আর চিনে নেওয়ার শক্তি যে কোনো চেষ্টার চেয়েও গভীর। পরিচয় সেই আয়না যেখানে আত্মারা নিজেকে দেখে। সে নিজেকে আপনার আত্মায় দেখেছে, আর এটাই কারণ তার টান আপনাকে আর থামতে দেয় না। আপনি ভাবেন আপনার হৃদয়ের বন্ধ দরজাটা সে কিভাবে খুলে দেয়, যখন আপনি নিজে সেটিকে বন্ধ করে রেখেছেন। আপনি কাউকে ঢোকার অনুমতি দিতে চান না, কারণ সেই দরজাটা এই জন্মে নয়, আগের জন্মেও সে খুলে নিয়েছিল। তার কাছে সেই চাবি আছে যেটা আপনার মনে নেই, কিন্তু আপনার আত্মা চিনে নিয়েছে। আপনি যত তাকে উপেক্ষা করবেন সে ততই আপনার কাছে আসবে। কেন? কারণ এটা কোনো সাধারণ সম্পর্ক নয়, এটা সেই সম্পর্ক যেটা Universe বারবার জুড়ে দিচ্ছে, যদিও মানুষ বারবার ভাঙে। আপনাদের দুজনের গল্প, যদিও মানুষ বারবার সম্পর্ক ভাঙে, কিন্তু আপনাদের দুজনের গল্প এক পবিত্র গ্রন্থের সেই পাতাগুলোর মতো যেগুলো কেউ বদলাতে পারে না, শুধু পড়তে পারে, আর পড়ে তাতেই হারিয়ে যায়। আর এখন শুনুন, আগামী দিনগুলোতে তার টান আরও তীব্র হবে। হঠাৎ কোনো কারণ ছাড়া সে আপনার প্রয়োজন অনুভব করবে। সে নিজেই অবাক হবে কেন তার মন বারবার সেই দিকেই ছুটে যায় যেখানে আপনি আছেন। সে নিজেকে থামানোর চেষ্টা করবে, কিন্তু প্রতিটি চেষ্টা তাকে আরও আপনার দিকে টেনে আনবে। কখনো রাতে আপনি তার অস্থিরতা অনুভব করবেন, একটা হালকা ঘাবড়ে যাওয়া, যেন কেউ আপনাকে ডাকছে, কিন্তু সেই ডাক কানে নয়, হৃদয় থেকে আসছে। কখনো দিনে হঠাৎ আপনার মন ভারী হয়ে উঠবে, যেন তার কথা আপনার কাছে পৌঁছে গেছে। কখনো কোনো গান, কখনো নীরবতা, কখনো চোখে লাগা, সব কিছুই তার কথা মনে করিয়ে দেবে। এগুলো সবই সংকেত আপনারা দুজন একে অপরের শক্তির পরিসরে ঢুকে পড়েছেন। আপনাদের মধ্যে দূরত্ব দেখা যায়, কিন্তু শক্তির জগতে কোনো দূরত্ব নেই। শক্তির দুনিয়ায় এই দুই আত্মা শুধু এক কদম দূরে, আর সেই দূরত্বটা শব্দে নয়, হৃদয়ে। আর এখন আপনাদের মাঝে সেই শক্তির পথ এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে যে কোনো দিকে পরিবর্তন আনতে পারে। আপনার ভাগ্য এখন আপনার দরজায় এসে দাঁড়িয়েছে, শুধু একটুখানি ইশারার দরকার, আর Universe তা পূরণ করে দেবে। তাই যদি এইগুলো সত্য বলে মনে হয়, যদি আপনার হৃদয় এই কথাগুলো শুধু শোনে না, অনুভবও করে, তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe. এতে Universe নির্দিষ্টভাবে জানবে যে আপনি তার সিদ্ধান্তটিকে গ্রহণ করেছেন।